Hello friends, welcome back to my channel. আজকে চলে এসেছি গড়িয়াহাটে। গড়িয়াহাটে তোমাদের সঙ্গে পয়লাবৈশাখ স্পেশাল কালেকশন শেয়ার করব। ভিডিওটা কেউ স্কিপ না করে ওয়াচ করতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে।
কিছু সিটি গোল্ডের কালেকশন শেয়ার করি। খুব সুন্দর আছে এই পার্লেরটা, খুব সুন্দর লাগছে। কানের টপটাও কিন্তু খুব সুন্দর, এটাও তাই স্বস্তিক দেওয়া পার্লের। দাদা এটার দাম কত আছে এই পার্লের? এটা হ্যাঁ হ্যাঁ 250।
250 আছে ম্যাম।
বা 250 হিসাবে কিন্তু খুব সুন্দর।
এটাও দেখো,
তাই এগুলো দেখো পার্লের প্রচুর প্রচুর নতুন নতুন সেট এসছে পয়লাবৈশাখ স্পেশাল। এটার দাম কত?
ওটা আপনার 300 পড়বে।
300। আর এই লহরি
এগুলো আপনার 250-র মধ্যে আসবে।
250-তে পেয়ে যাচ্ছ এটা।
দাম 350, 700, 400 টাকা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোও তাই, এটা মিনে করা আছে।
250, 300-এর মধ্যে চলে আসবে।
বাহ, এটা তো খুব সুন্দর। পুরো দেখো কতটা কাভার আপ জিনিস।
400, 300।
400 300 করে আছে। খুব সুন্দর আছে জিনিসগুলো, দারুণ লাগছে। আর কানেরটাও কিন্তু বড় সাইজের আছে। এই সেটটা কত?
এটা দাম আপনার পুরো 400। এটা একটা মাল্টি কালারও আছে।
400। এটা কুন্দনের কাজ আছে।
দাম 750 টাকা আছে, 400-এর মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা দেখো দাদা।
এটা শিউলি ফুল,
হ্যাঁ, এটা দেখো আরো একটা সুন্দর কালেকশন, শিউলি ফুল ডিজাইনের উপরে খুব সুন্দর আছে। এটা কত দাম আছে?
এটা আপনার জন্য পুরো 350। দাম 550 টাকা আছে।
350। আচ্ছা, দাম 550 আছে, 350। তোমরা অবশ্যই চ্যানেল নামটা মেনশন করবে, তাহলে কম পেয়ে যাবে। বা এটাও খুব সুন্দর। এটা কত?
এটা আপনার 300 চলে আসবে।
300। বাহ, এটা দেখো তোমরা 300-এ পেয়ে যাচ্ছ।
550 টাকা দাম আছে।
খুব সুন্দর।
সব কম করে বলছি, চৈত্র সেলে অফার দেবেন।
হ্যাঁ একদম। বা এটা তো পুরো একটা ব্রাইডাল নেকলেস। এটা কত?
ওটা আপনার 500 পড়বে।
500।
850 প্রাইস আছে।
আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর আছে। ওয়ারেন্টি গ্যারেন্টি কি আছে?
2 বছর
2 বছর। ভালোভাবে ইউজ করলে কিন্তু অনেকদিনই থাকে জিনিসগুলো। এটা কিন্তু খুব সুন্দর আছে জিনিসগুলো। আমি মোটামুটি এই টাইপেরই জিনিসগুলো দেখালাম। এছাড়াও দেখো এখানে প্রচুর ধরনের চেনের কালেকশন পেয়ে যাবে।
অরিজিনাল শঙ্খ আছে,
আচ্ছা, বাহ, এটা
পড়লে পড়বে, না পারলে মন্দিরে রেখে দেবেন। 500 পড়বে, দাম আছে 1050।
আচ্ছা 500 দাম আছে। বাহ, এটা সুন্দর লাগছে, ইউনিক আছে কালেকশনটা। এখানে মঙ্গলসূত্রের কালেকশন আছে।
এটা 950 টাকা, অরিজিনাল শঙ্খ আছে।
পেন্ডেন্ট দিয়ে এগুলোর সঙ্গে কিন্তু তোমরা সব ইয়াররিংস পেয়ে যাবে সবগুলোর সঙ্গে। এটার কত দাম আছে?
ওটা আপনার 200 পড়বে।
এটা 200। এগুলোর সঙ্গেও কিন্তু তোমরা ইয়াররিংস এর সেট পেয়ে যাবে।
শর্টসের পুঁতির মধ্যে আছে, 150-র মধ্যে আছে, 250-র মধ্যে আছে, 350-র মধ্যে আছে।
আচ্ছা, পার্লের কালেকশন খুব সুন্দর আছে। এটা কত আছে?
ওটা আপনার 250 চলে আসবে।
এটা 250। দেখো পার্লের কালেকশন সত্যি খুব সুন্দর আছে। আমি দোকানটা শেয়ার করে দিই। এই যে নিউ অমৃত বস্ত্রালয়ের অপোজিটে আছে এই দাদার দোকান। এখানে দেখো চাটাই নেকলেসের কালেকশন আছে, একদম কিন্তু ট্রেন্ডিং যা যা ব্যবহার হচ্ছে, মানুষ পছন্দ করছে সেগুলোই আছে। এই চাটাই নেকলেসটাও কিন্তু খুব সুন্দর, মিনা ওয়ার্ক। এটা কত আছে দাদা?
ওটা আপনার 350 চলে আসবে, দাম 650 আছে।
এটা আচ্ছা, এটা 350 দাম আছে, 650 বলছে, 350-তে পেয়ে যাবে।
এটাও নতুন এসছে, 350 পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এটা কত? 350। খুব সুন্দর কালেকশন এসেছে দাদার দোকানে। এছাড়া দেখো তোমরা কম দাম থেকে বেশি দাম, 150 টাকা থেকে স্টার্ট, তাই তো?
150-200 টাকা স্টার্টিং আছে।
আচ্ছা, 150-200 থেকে স্টার্টিং আছে। তারপর কিন্তু তোমরা সমস্ত ধরনের কালেকশনই পেয়ে যাবে। এখানে দেখো ছোট ছোট টপস এর কালেকশন আছে। এছাড়া তোমরা চূড় এই ধরনের কালেকশন গুলো তো পাবে। আমি মোটামুটি এগুলো দেখালাম। ব্রাইডাল কালেকশনও দেখো এখানে প্রচুর তোমরা সেট পেয়ে যাবে, সব রকমের কালেকশন পেয়ে যাবে। আর এইখানে শাখা বাঁধানো, পলা বাঁধানো, এগুলো 100 থেকে, তাই তো?
100।
100 থেকে। এই যে দেখো ডিজাইন গুলো কতটা সুন্দর আছে, খুবই সুন্দর আছে। তোমরা চলে আসতে পারো কালেকশন পছন্দ হলে। খুব সুন্দর।
নতুন সেট এসছে
আচ্ছা, ময়ূরের উপরে এটা কত?
200।
200। আর এটা কত?
এটা আপনার 250।
এটা দেখো দারুণ একটা কালেকশন 250-তে। এটা কিন্তু খুব ভালো লাগছে, মিনে করা আছে যেহেতু প্রমিনেন্ট হচ্ছে। আর এই লকেট গুলো দিয়ে কত? এই যে এগুলো, এগুলো আচ্ছা, এগুলো দেখো, এগুলো মাত্র 100-এর কালেকশন।
ওটা 100 আছে।
ভালো আছে জিনিসগুলো, প্রতিটা কালেকশন ভালো আছে। তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এগুলো দেখো সেলের আছে, 300 করে পড়বে।
ওটা আপনার 300 পড়বে। আপনার কালার পেয়ে যাবেন 250-র মধ্যে আছে।
আচ্ছা, এই যে এটাও দেখো, এটা কত?
ওটা 300, ওটার মধ্যে প্যাটার্ন আছে।
এটা দেখো খুব সুন্দর কাজগুলো, ওয়ার্কগুলো খুব সুন্দর আছে। এছাড়াও তোমরা প্রচুর কালেকশন আরো পেয়ে যাবে। আমি মোটামুটি একটু দেখিয়ে দিলাম, তোমাদের অবশ্যই পছন্দ হলে চলে আসতে পারো। এখানে দেখো বিভিন্ন ধরনের চুড়িরও কালেকশন আছে। এই মিনে করাটা, বাহ! এটা কি আছে দাদা?
এটা আপনার লোহা, নতুন ব্রেসলেট লোহা, 100।
নোয়া। আচ্ছা হ্যাঁ, এটা কত দাম? আচ্ছা, 100-এ পেয়ে যাচ্ছে। এরকম মিনে ওয়ার্ক আছে, এটা কিন্তু খুব সুন্দর আছে, নতুনত্ব। এই যে দেখো, এই যে পুরো মিনে ওয়ার্ক করা, খুব সুন্দর এগুলো, স্টাইলিশ নোয়া। দেখো তোমরা এগুলো জিন্সের সঙ্গে কিন্তু খুব ভালো করে ক্যারি করতে পারবে।
এগুলো তোমরা জিন্সের সঙ্গে ক্যারি করতে পারবে। খুবই সুন্দর স্টাইলিশ কালেকশন আছে, প্রতিটা নয় কিন্তু খুব ভালো, মাত্র 100-এ তোমরা পেয়ে যাচ্ছ। খুবই সুন্দর দেখতে পাচ্ছ, ছিলে কাটা আছে, দারুণ লাগছে কালেকশনগুলো। অবশ্যই কিন্তু তোমরা ভিজিট করতে পারো, আশা করবো তোমাদেরও ভালো লাগবে কালেকশনগুলো। এটা দেখো একটা ব্রাইডাল কালেকশন পুরো। কিরকম প্রাইস আছে দাদা?
হাতায় এটা 450 টাকা থেকে শুরু আছে।
ঘটি হাতা, হ্যাঁ 450 থেকে শুরু আছে। ব্যাকে কিন্তু তোমরা ব্যাকেও ডিজাইন পেয়ে যাচ্ছ, খুব সুন্দর আছে। আর এই সিকোয়েন্স গুলো কত আছে?
এগুলো সব মোটামুটি সেম প্রাইসের।
আচ্ছা, মোটামুটি একই দামের মধ্যে আছে। এটাও দেখো একটা সিকোয়েন্সে, এটা কত?
এটা আপনার 400 টাকা, 350 টাকা,
আচ্ছা, 350 থেকে স্টার্ট হচ্ছে, তারপর বিভিন্ন দামের মধ্যে আছে, মানে ডিজাইন গুলো আলাদা আলাদা আছে, কালারও পেয়ে যাবে।
একদম নতুন।
এইটা একটু দেখানো।
এটা
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর,
এটা দেখো গামছা ব্লাউজ, বাহ খুব সুন্দর লাগছে জিনিসটা দেখতে। দুই সাইডেই কিন্তু ওয়ার্ক আছে। এটা কিরকম প্রাইস?
300।
300, মাত্র 300 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। দাদাকেও দেখিয়ে রাখলাম, আশা করছি তোমাদের প্রবলেম হবে না।
নিজস্ব প্রোডাক্ট তো, কোনো অসুবিধা নেই, সব রকম
হ্যাঁ, এটা দেখো চিকনকারির ব্লাউজ, খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে।
ঠিক আছে।
তোমরা যারা হ্যাঁ বেশি ডিপ কাট চাইছো তাদের জন্য কিন্তু খুবই সুন্দর, ভি কাটের উপরে আছে, পুরো ওয়ার্ক।
এছাড়াও যদি অন্য অন্য কাটিং থাকে বললেই বানিয়ে দেবো, কোনো
আচ্ছা হ্যাঁ, ওনাদের যেহেতু নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে, তো তোমরা বললে কিন্তু ওনারা বানিয়ে দিবে। এটা কত প্রাইস?
450।
350। আচ্ছা, ওখানে কিন্তু তোমরা বিভিন্ন ধরনের দেখো, ওখানে প্রচুর প্রচুর কিন্তু কালেকশন পেয়ে যাবে, একটা দুটো না, আমি তোমাদের সঙ্গে একটা দুটো শেয়ার করছি। এইগুলো কত আছে?
এগুলো কোয়ালিটির উপরে 220 টাকা থেকে শুরু আছে।
আচ্ছা, 220 টাকা থেকে শুরু হচ্ছে।
আর ভেতরে পুরো গ্লাস আছে,
আচ্ছা ঠিক আছে, এগুলো তোমরা প্রচুর কালার অপশন পাবে, আমি তোমাদের সাথে একটু শেয়ার করে দিই।
একদম গ্লাস হাতা, অনেক কালার আছে, প্রচুর কালার আছে,
প্রচুর, যে কালার চাইবে সেই কালারই তোমরা কিন্তু পেয়ে যাবে। এগুলো প্রচুর কালার, হ্যাঁ সব ধরনের কালার পেয়ে যাবে।
মেরুন, রানী, সবুজ, Shirt colour,
shirt colour, হ্যাঁ। এগুলো কত?
কটন 350 টাকা।
350।
আজরা, এর অনেক কালার আছে।
এইটা কি আছে লালটা?
এটা হচ্ছে ভি কাট, এটা ভি কাট।
আচ্ছা, এটা ভি কাটের উপরে আছে, এটাও কিন্তু খুব সুন্দর দেখতেই পাচ্ছ, এগুলো খুব ভালো লাগছে। এগুলো কত দাম?
এগুলো 300, 350, 400, তিন রকম।
আচ্ছা, 300, 350, 400, তিন রকমের আছে। সেগুলো অপশন মানে কাপড়ের কোয়ালিটির উপর ডিপেন্ড করছে। খুব ভালো ভালো আছে, দেখতেই পাচ্ছ গামছার এগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। আর অবশ্যই কিন্তু পয়লা বৈশাখের শাড়ির সঙ্গে কিন্তু একটা ম্যাচিং ব্লাউজ না হলে কিন্তু জিনিসটা একদমই ভালো হয় না। এটা দেখো আর একটা খুব সুন্দর কালেকশন, বাহ কাটিংটাও খুব সুন্দর। এটা কত?
350।
350। তো মোটামুটি ওভারঅল তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকছি, আরও করতে থাকবো। তোমরা চলে আসতে পারো, এই দোকানে ভিজিট করতে পারো। প্রচুর প্রচুর কালেকশন আছে, যেহেতু তোমরা দেখতেই পাচ্ছ ব্রাইডাল, নর্মাল সমস্ত ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল।